এখন কি অফার আনছি জানো তোমরা? মাশাল, যে মাশাল কাজ করা মাশালের ড্রেস, যেটার দাম সাতাইশশো আঠাইশশো টাকা, এই মাশাল দিবে এখন মাত্র আটশো টাকা। এটাও আজকের জন্য, এটাও কি আজকের জন্য অফার থাকবে ইনশাআল্লাহ।
আজকের জন্য।
যে না নিবেন মিস করবেন ইনশাআল্লাহ। শুধু আজকের জন্য থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকার মাশাল, মাত্র থাকবে আটশো টাকা অফার ইনশাআল্লাহ।
চলে এসে
জবান, এক জবান দিছি, জবান মুসলমান জবান যেহেতু দিচ্ছি, এবং আমি আপনাদের হৃদয় ছোট ভাই, জানেন একটা জবান দিলে আমি অবশ্যই আপনাদের জন্য রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমি নিজে জবান দিলাম, আমি হৃদয় জবান দিলাম যে এই ড্রেস আপনাদের জন্য আজকের জন্য আটশো টাকা থাকবে ইনশাআল্লাহ। নিয়ে যান, লাকি চান্স দিলাম,
এই সাত দিন।
লাকি চান্স দিলাম ইনশাআল্লাহ। কেমন মাশাআল্লাহ, যে মাশালের দাম হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। কত টাকা? সাতাইশশো পঞ্চাশ। আমরা দিয়ে দিব কত? আটশো টাকায়। সম্পূর্ণ মাশাল কাজ করা ড্রেস, কাজ করা মাশালের ড্রেস, আটশো টাকা অফার। ইতিহাস রেকর্ড থাকবে ইনশাআল্লাহ, রেকর্ড থাকবে ইনশাআল্লাহ। এই নাম্বার
You number নেটটা দিলে মাইক অনেক।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা সবাই কেমন আছেন? সকাল সময় আপনাদেরকে আরো একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য, বিশাল অফার নিয়ে আসছি আপনাদের জন্য, ইতিহাস রেকর্ড করা অফার নিয়ে আসছি আপনাদের জন্য। এই লাইভ দেখে যে আপু ড্রেস না নিতে পারবে, ওই আপুকে আমি মনে করব ওই আপু আনলাকি, ওই আপুর ভাগ্যই খারাপ। কারণ ওই আপু এই লাইভ থেকে একটা ড্রেস নিতে পারলো না। কেন জানেন? এটা মাশাল, মাশাল ব্র্যান্ডের কাজ করা ড্রেস, যেটার দাম সাতাইশশো পঞ্চাশ টাকা ড্রেসের দাম। এই ড্রেস আপনাদের জন্য এখন এই মুহূর্তে আজকের জন্য মাত্র আটশো টাকা অফার। কত টাকা থাকবে?
আটশো টাকা।
আটশো টাকা অফার থাকবে ইনশাআল্লাহ। তো নিবেন, তাড়াতাড়ি করে অর্ডার করবেন, এটা থাকবে না, খুবই কম কালেকশন আছে, যত দ্রুত সম্ভব অর্ডার করতে হবে, ঠিক আছে? যত দ্রুত সম্ভব অর্ডার করতে হবে, দেরি করলে পাওয়া যাবে না। ক্যামেরা ঘোরাও, দেখানো স্টার্ট করে দিই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখানো স্টার্ট করে দেই যে কি দিচ্ছি আপনাদেরকে, কি দিচ্ছি আপনাদেরকে আজকেই বুঝবেন ইনশাআল্লাহ। এটা ভালোবাসা কাকে বলে ইনশাআল্লাহ। ফ্ল্যাশ অফ করো, ভালোবাসা কাকে বলে ইনশাআল্লাহ।
অরিজিনাল মাশাল, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাশাল। এগুলো সব কাজ করা, একদম কাজ করা, বোরিং এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেস সাতাইশশো আঠাইশশো টাকা দাম, এখন মাত্র আটশো টাকা অফার।
আটশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে অরিজিনাল মাশাল ব্র্যান্ডের ড্রেস।
ভাইয়া অনলাইনে অর্ডার করা যাবে?
হ্যাঁ অবশ্যই, এক্ষুনি অনলাইনে যারা নিবেন এক্ষুনি অর্ডার করতে হবে, অর্ডার করতে হবে। এই দেখেন ড্রেসটা, I high রে খাইছে, সেই সেই ড্রেসটা কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন, সম্পূর্ণ বোরিং এমব্রয়ডারি কাজ। নিচের প্যানেল, এই যে এখানে নিচে যা দেখতেছেন সব কিন্তু বোরিং এমব্রয়ডারি কাজ করা, তাতাল কাটিং এর কাজ করা। মাশাআল্লাহ, পুরো বডিতে দেখো এই যে কাজ করা, পুরো বডিতে কাজ করা, পুরো বডিতে এমব্রয়ডারি বোরিং এর কাজ করা। এবং প্যান্টটা সুইচ বলের, এই যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইচ বলের প্যান্ট, সুইচ বলের প্যান্ট, ভালো কাপড়, ভালো জিনিস দিলাম ইনশাআল্লাহ। এইটা হচ্ছে দুপাট্টাটা, এই যে বিশাল বড় দুপাট্টা। আরে একের কালেকশন রে বল, একের একের। আপনার লাইফের প্রথম যে আপনি মাশালের ড্রেস কিনতে পারতেছেন মাত্র আটশো টাকাতে, অরিজিনাল মাশাল, যে ড্রেসের দাম সাতাইশশো পঞ্চাশ আঠাইশশো টাকা, এই ড্রেস মাত্র আটশো টাকা অফার।
আটশো টাকায়।
সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি কাজ করা বোন, যে না নিবেন মিস করবেন। এই কালারটা সুন্দর, সরিষা হলুদ কালার, বিউটিফুল লাগবে পরলে ইনশাআল্লাহ। এটা দেখো না, এই হাই, এটা দেখো না, মাশাআল্লাহ, কালারটা কি লাইট পার্পল। আরে ডিজাইন কি রে এগুলা, হ্যাঁ আরে ডিজাইন যা যে করছে না, ডিজাইনের মজুরি আছে মনে কর যে পনেরোশো টাকা, মিনিমাম পনেরোশো টাকা।
হুম,
এই ড্রেস সাতাইশশো পঞ্চাশ টাকা, বাইরে হোলসেল সেল করে দুই হাজার টাকা বাইরে হোলসেল সেল করে, আর আমরা দিচ্ছি আটশো টাকা। মাশাআল্লাহ, দেখো তো এটা কালারটা, এটা হচ্ছে পার্পল, মানে বেগুনি পার্পল, মানে বাদ দিবেন কোনো সম্ভাবনাই নেই বাদ দেওয়ার ইনশাআল্লাহ। আমি নিজে গ্যারান্টি দিলাম, এই ড্রেস যে নিবে ও লাকি, যে নিবে লাকি। এই দেখেন তো ড্রেসটা কত সুন্দর, কত সুন্দর ড্রেস এটা, মাশাআল্লাহ সেই সুন্দর। পুরোটা বডির কাজ দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, এই দেখেন নিচের প্যানেলের কাজ দেখেন, এগুলো সব বোরিং এর কাজ, অরিজিনাল মাশাল, তাতাল বোরিং এর কাজ করা, পুরো বডিতে কাজ করা, পুরো বডিতে কাজ করা, অরিজিনাল মাশাল। এই ড্রেস আটশো টাকার দাম, এটা প্যান্টটা সুইচ বলের, আমি গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ। এগুলো সাতাইশশো আঠাইশশো টাকার ড্রেস, এগুলা মাত্র দিলাম, মাত্র কত দিলাম?
আটশো টাকায়।
আটশো টাকা অফার দাম। এটা হচ্ছে দুপাট্টাটা, মাশাআল্লাহ, একের কালেকশন, একের কালেকশন। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। জীবনে ভাবেনও নাই যে এই ড্রেস আপনি আটশো টাকায় পাবেন, দিয়ে দিলাম। আজীবন মনে থাকবে যেটা পূর্ণিমার সাহিত্য থেকে আমি একটা ড্রেস পাইছি আটশো টাকায়, মাশালের ড্রেস, কাজ করা ড্রেস, সম্পূর্ণ বডিতে কাজ করা, বডিতে ড্রেস, আটশো টাকা অফার। এটা রে, এটা তো মিন্ট কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো মিন্ট কালার। ওরে বাবা রে বাবা, কাপড় কি সফট, কাপড় কোয়ালিটি এবং হচ্ছে ড্রেসের ডিজাইন, ও পুরো একের খানদানি কালেকশন। সকাল সময় মাথা নষ্ট হয়ে গেছে, সকাল সময় কি মাথা নষ্ট হয়ে গেছে বোন।
নষ্ট হয়ে গেছে।
শনিবার আসলে মাথা এমনি ঠিক থাকে না আমার, যে কি অফার দেওয়া যায় বোনদেরকে, পাগল হয়ে যায় বোনদের জন্য। বোনদের যে বোনদেরকে অফার না দিতে পারলে ভালো লাগে না। এটা দেখো, এটার কালারটা কি সুন্দর করছে এটা, দেখো এটার কালারটা কি সুন্দর করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কারুকার্য মাশাআল্লাহ, সব সব বোরিং এমব্রয়ডারি কাজ করা, তাতালের কাজ করা, এটাকেই বলে অরিজিনাল মাশাল। অরিজিনাল মাশাল, পুরো বডিতে কাজ করা অরিজিনাল মাশাল, যে মাশালের প্রাইস পাচ্ছেন আপনি আটশো টাকাতে, থ্রি পিস কালেকশন।
হুম মেঘলা আকাশ আমি নিতে চাই, কিভাবে নেব?
এখনই অর্ডার করেন, ক্যাপশনে নাম্বার দিয়েছি, ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখনই অর্ডার করেন। এটা দুপাট্টা, মাশাআল্লাহ দুপাট্টা কি রে এটা, মাশাআল্লাহ সর্বনাশ, এটা কি করছে, কি করছে এটা? এ মাশাল কি দিচ্ছি আটশো টাকাতে, কি দিয়ে দিয়ে দিলাম বোন, কি দিয়ে দিলাম বোন। আরে হাতে বেলা বুঝবেন, ছাব্বিশশো পঁচিশশো সাতাইশশো টাকার মাশাল, কাজ করার মাশাল লস করে দিলাম আটশো টাকা, মাত্র আটশো টাকা, নতুন কালেকশনের লস, আটশো টাকা অফার।
আটশো টাকায়।
এটা দেখো মিষ্টি কালারটা, এটা একশো জন আপুর যদি দেখে, একশো জন আপু বলবে আমার পছন্দ হয়েছে, একশো জন আপুই বলবে এই কালারটা আমার পছন্দ হয়েছে, আমি বাদ দিব না, এটা নিব।
হুম
একশো জন আপু বলবে এটা এমন কালার, মিষ্টি পিঙ্ক কালার, মাশাআল্লাহ। কয়জন বলে মিষ্টি পিঙ্ক কালার, মাশাআল্লাহ,
ওকে,
দেখার মতো কালেকশন। এটা জলদি নেন, এটা জলদি এবং তাড়াতাড়ি অর্ডার করেন মাশাআল্লাহ। একের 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 কালেকশন কাকে বলে দেখেন, কালার কাকে বলে, ডিজাইন কাকে বলে দেখেন, আর ফ্রেশিং কি দেখেন, পুরোটা বডির মধ্যে কাজ দেখেন মাশাআল্লাহ। এখানে হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন, তাতাল কাটিং, বোরিং, এমব্রয়ডারি কাজ, পুরো বডিতে কাজ, পুরো বডিতে কাজ করা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গ্রেটের কালেকশন। প্যান্টটা সুইচ বলের, হান্ড্রেড পার্সেন্ট সুইচ বলের প্যান্ট। আর এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ, দেখছো দেখছো, আমি বলছি না যে আজকে ড্রেস আটশো টাকায় পাওয়াটা হচ্ছে ভাগ্যের বিষয়।
অনেক বড় দোপাট্টা,
আটশো টাকায় যে পাবেন, আপনার ভাগ্য ভালো হলেই পাবেন। আপনি অর্ডার করেন, যদি ভাগ্যে পান নিয়ে নেন, আটশো টাকা অফার, জলদি অর্ডার করেন, আটশো টাকা অফার মাত্র। পঁচিশশো ছাব্বিশশো টাকা ড্রেস, মাশালের ড্রেস আঠাইশশো টাকা, মাত্র আটশো টাকা, আঠাইশশো টাকা, অরিজিনাল আমরা চলে আসে মুখ দিয়া, আটশো টাকা।
আটশো টাকায়।
তো এখন এখন আপনাদেরকে সাতশো টাকার কালেকশন দেখাবো, সাতশো টাকা। এই যে এখন আপনাদেরকে সাতশো টাকায় অফার দিব, সাতশো। এটা হচ্ছে বিন সাইজের, বিন সাইজের দামি ড্রেস। এই দেখেন কাজ করা বিন সাইজের দামি ড্রেস, এটার প্রাইস থাকবে সাতশো টাকা। কত টাকা থাকবে? আর পুরো বডিতে কাজ, এই সাতশোটা দেখো, এই সাতশোটা পুরো বডিতে কাজ।
সাতশো টাকায়।
এখানে যা দেখতেছো সব এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টটা তোমার সুইচ বলের প্যান্ট, দুপাট্টাটা দেখাই,
হুম ঘটনা কি?
হ্যাঁ এই যে দুপাট্টাটা, এটা মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর বোন, খুবই সুন্দর বোন, জলদি করে নেন, জলদি করে নেন, দামি ড্রেস, দামি ড্রেস, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন। সাতশো টাকা মাত্র, সাতশো। এখন যা দেখাবো সব থাকবে সাতশো, কাজ করা ড্রেস।
মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে লাইট পেস্ট, এই যে এটা কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার, মাশাআল্লাহ কত যে সুন্দর, আরে অনেক সুন্দর রে মাশাআল্লাহ, দেখছো?
অনেক সুন্দর।
আরে অনেক সুন্দর রে মাশাআল্লাহ, দেখার মতো, দেখার মতো, বাদ দেওয়ার মতো ড্রেসই নাই মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, কাজের যে ফিনিশিং, কাজের যে মান, ফিনিশিং মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা মাশাআল্লাহ। এই গ্রেটার কালেকশন দিলাম মাত্র সাতশো টাকা অফার। কাপড় নাকি? কাপড় অনেক ভালো মানের,
হুম, ইনটেক তো এখনো খোলা হয় নাই। ও
একবার ইনটেক ড্রেস বোন, ইনটেক ড্রেস আপু জলদি করে নেন। দেখছেন ইস, সাতশো টাকায় কি ড্রেস দিচ্ছি দেখছেন মাশাআল্লাহ। এমব্রয়ডারি কাজটা দেখাইছিলা, পুরো বডিতে কাজ করা আছে, সাতশো টাকা।
হুম, এমব্রয়ডারি কাজ দেখাইছি
এটা দেখো, এটা দেখো, এটা কিন্তু লাইট ফিরোজা আকাশি কালার আর কি, আকাশি কালার, লাইট ফিরোজা আকাশি কালার, খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে আটশো টাকাতে, ও সাতশো টাকাতে মাশাআল্লাহ।
সাতশো টাকায়।
পুরো ইনটেক।
হুম, এই যে এটা হচ্ছে প্যান্টটা, আর এই যে দুপাট্টা, এটা মাশাআল্লাহ। দেখছো দুপাট্টা কি করছে রে, একটা দুপাট্টা খুলতে দুইজন লাগে, মানে এত সুন্দর দুপাট্টা, এত ভালো মানের কাপড়, ভালো মানের ড্রেস, যেটা ইনটেক কালেকশন আপনি সাতশো টাকা অফার পাচ্ছেন। এই দেখো সব বিন সাইজের ড্রেস সাতশো, বিন সাইজের সব ড্রেস সাতশো টাকা অফার, বিন সাইজের সব ড্রেস সাতশো টাকা অফার।
সাতশো টাকা অফার।
এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বলের প্যান্ট, ভালো মানের কাপড়ের প্যান্ট। এই যে দুপাট্টাটা একের কালেকশন মাশাআল্লাহ, একের কালেকশন, মাত্র সাতশো টাকা অফার, পুরো বডিতে কাজ। আরে একটা ওড়নার দামই তো পাঁচশো টাকা আছে, পুরো ড্রেসটা কাজ করা ড্রেসটা আপনাদেরকে সাতশো টাকা দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন, এই যে কালারটা হচ্ছে সি গ্রিন কালার, এটা প্যান্টটা, এবং এটা হচ্ছে দুপাট্টাটা মাশাআল্লাহ। এই যে দুপাট্টাটা খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো লাগে না এই কথাটা বলতে পারবে কোন আপু?
হুম,
কেউ বলতে পারবে না, কোনো চান্সই নাই বলার, কোনো চান্সই নাই বলার।
কোনো আপু বলতে পারবে না।
সাতশো টাকায় কি ড্রেস, কোনো চান্সই নাই বলার।
এই যে কালো কালার দেখছো, কালো ভালো লাগে না? দেখো তো, কালো কালার ভালো লাগে না এমন কোনো আপুই নাই, এমন কোনো মেয়ে নাই, এমন কোনো ছেলে নাই যে বলতে পারবে না যে ভাই আমার কালো পছন্দ হয় না। কালো কালারটা এত স্মার্ট কালার, প্যান্টটা যদি সুইচ পাওয়া যায় আরো ভালো মানের, কাপড়টা সেই এক গ্রেডের কাপড়, সাতশো টাকা অফার মাত্র। কাজ করা ড্রেস, পুরো বডিতে কাজ করা, যে পুরো বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, গোটাপাত্তির কাজ করা, দামি ড্রেস মাত্র সাতশো টাকা।
হুম,
স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়।
ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার মাশাআল্লাহ। এটা প্যান্টটা, যে দুপাট্টাটা, এটা মাশাআল্লাহ সেই সুন্দর, সেই সুন্দর, সেই সুন্দর মাশাআল্লাহ। সাতশো টাকা অফার, পুরো এমব্রয়ডারি বোরিং এর সিকোয়েন্সের কাজ করা ড্রেস সাতশো টাকা অফার। এক্ষুনি নেন তাড়াতাড়ি, সাতশো টাকা। সব নতুন নতুন কালেকশন, এগুলি আগে দেখছেন বলতে পারবেন না, এই কালেকশন আগে দেখছেন বলতে পারবেন না। কাজের ডিজাইন গুলো দেখো না, ফিনিশিং গুলা, সিকোয়েন্সের কাজগুলা কত সুন্দর, এমব্রয়ডারি কাজগুলা কত সুন্দর মাশাআল্লাহ। আর এই কাজের মজুরি এগুলো হাজার টাকার উপরে আছে। পুরো ড্রেসটা সাতশো টাকা অফার দিচ্ছি মাত্র। আপনি একবার চিন্তা করেন, কাপড়, ড্রেস, ওড়না, প্যান্ট, তারপর কাজ, মজুরি সবকিছু মিলিয়ে ড্রেসটার দাম কত হতে পারে আর কি দামে আপনি পাচ্ছেন সাতশো টাকাতে। কত লাকি আপনারা। এটা মাস্টার্ডের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, মাস্টার্ডের সাথে মাস্টার্ড কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, মানে এত সুন্দর কম্বিনেশন।
হুম,
দুপাট্টাটা মাশাআল্লাহ, প্রাইস থাকবে
সাতশো টাকায়।
সাতশো টাকা। এটা হচ্ছে রেড এর সাথে, মানে মাস্টার্ডের সাথে রেড কালার কন্ট্রাস্ট প্যান্টটা, এটা দুপাট্টার, এটা মাত্র সাতশো টাকা। নেন স্ক্রিনশট নেন আর অর্ডার করেন সাতশো টাকা। লাইভে এসে এত বড় অফার এগুলো দিতে হলে কলিজা লাগে, এত বড় অফার দিতে হলে লাইভে এসে কলিজা লাগে বল। কলিজা আল্লাহ পাক আমাদেরকে দিছে, তাই আপনাদেরকে এত ভালোবাসি, এত বড় অফার দিতে পারি আপনাদেরকে ইনশাআল্লাহ, এত বড় অফার দিতে পারি আপনাদেরকে ইনশাআল্লাহ। আপনাকে এই ঢাকা সিটিতে কেউ এক হাজার টাকা আটশো টাকায় মানে এক হাজার টাকা এই ড্রেস দিবে না, এক হাজার টাকাও দিবে না। তো আমরা আপনাদেরকে সাতশো টাকা দিলাম, ভালো দামি ড্রেস দিলাম সাতশো টাকাতে,
উল্টো হয়েছে,
সাতশো টাকাতে মাশাআল্লাহ, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায়।
সবাই ভালো থাকবেন। আর এই ড্রেসের এই লাইভের থেকে আটশো আর সাতশো টাকার ড্রেস একটা মিস করবেন না, এক্ষুনি অর্ডার করে ফেলেন। আসসালামু।